বিজাতীয় আগ্রাসন দেশীয় সংস্কৃতিকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে বলে শঙ্কা প্রকাশ করেছেন সঙ্গীত বিশেষজ্ঞরা। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আজ টিভি রিপোর্টার মানিকের Apil bivag এ নচিকেতা শিরোনামে গানের ভিডিও অ্যালবামের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তারা এ মন্তব্য করেন। মঞ্জুর রহমানের তোলা ছবিতে কামরুজ্জামান বাবলুর রিপোর্ট।
দিগন্ত টেলিভিশনের সিনিয়র রিপোর্টার Amirul Momenin Manik সাংবাদিকতার পাশাপাশি সঙ্গীত শিল্পী খ্যাতিও রয়েছে তার। সাংবাদিকতার দীর্ঘ অভিজ্ঞতা, সমাজের অসঙ্গতি ও দেশীয় সংস্কৃতির নানা দিক নিয়ে তার এই আপিল বিভাগের নচিকেতা ভিডিও অ্যালবাম।
তবু দীর্ঘশ্বাস শুধু বাবা নেই। ওই রাতের তারা চাঁদের সাথে খেলা করে আকাশে, আমি একা জেগে আছি, তুমি নেই আমারই পাশে মা।
নতুন প্রজন্ম যখন পশ্চিমা সংস্কৃতির ডামাডোলে দিশেহারা, তখন মানিকের এই নতুন ভিডিও অ্যালবাম ভিন্ন মাত্রা আনবে বলে মনে করেন গুণী শিল্পীরা।
মানুষের জন্য আমরা শিল্প চর্চা করি। সুতরাং কেউ গানের মধ্য দিয়ে করি, কেউ নাটকের মধ্য দিয়ে, কেউ ছবি আঁকি। সুতরাং সকল সুকুমার শিল্পের লক্ষ্য হচ্ছে মানুষ।
এ সময় ভিনদেশি সংস্কৃতি নিয়ে মাতামাতিরও সমালোচনা করেন তারা।
সাড়ে পাঁচ কোটি টাকা দিয়ে শাহরুখ খানের লাইভ কনসার্ট কিনে শেফালি জরিওয়ালার একটা নৃত্য দেখালো। এখান থেকে আমরা কি মেসেজ পেলাম জাতি আমি জানি না। তবে পঁচিশ হাজার টাকা দিয়ে যারা টিকিট কেটে শাহরুখ খানের কনসার্ট দেখতে গিয়েছে, ফ্রি যারা গেছে ফাইন, কংগ্রেচুলেশন। তো যারা পঁচিশ হাজার টাকা টিকিট দিয়ে গেছেন তাদের পঁচিশ হাজার টাকার আয়ের উৎসটা কি এবং তাদের রক্ত থেকে দুই নম্বর ইনকাম ধমনী তাদের বলছে নাকি এক নম্বর বলছে, এটা এখন চেক করার সময় এসেছে। টাকা প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে আট কোটি টাকা হুন্ডির মাধ্যমে এখান থেকে পাচার করেছে। বাংলাদেশ সরকার পেয়েছে মাত্র পঁচিশ লাখ টাকা।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংবাদিক Supon Roy সহ বিশিষ্টজনেরা।
তার সুস্থ দীর্ঘ কামনা।
কামরুজ্জামান বাবলু, Diganta television, Dhaka.
এবারে দেশব্যাপী।